সেই এটা কোন জেলার গরু কাকা?
এটা হলো ঝিনাইদহ জেলাতে।
ঝিনাইদহের গরু না?
খুব লম্বা, এটা কিন্তু
মাশাআল্লাহ। এটা কেমন চান কাকা এটা দাম?
8 লাখ আছে।
7 লাখ।
আমি আমার বাড়ি পোষা, আমি বেঁচে ফেলাম। অত বেশি দাম দিয়ে অত মানুষের মন খারাপ করে হলো।
না, গরু সুন্দর এটা।
পাতল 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 পাতল।
এটা তো না হলেও 16-17 মন মনে হয়।
ছাগল ওই পাশে, এই রাস্তার ওই মাথায়। ওই 20-18 মন।
20-18 মন না? বাহ, পাগলা গরু। হ্যাঁ, এটার প্রাইস কেমন চান এটা? 5 লাখ। আর ছাড়বেন কেমন হইলে এটা? এটা 7 লাখের গরু। এটা কত চান কাকা এটা ছোটটা? হ্যাঁ, 90 চান। এটা জবাইয়ের উপযোগী হয়েছে নাকি? দুই দাঁত উঠছে। এটা হচ্ছে 90। এটা মাংস কত করবো? 80 কেজির, মানে 2 মণ। এটা হচ্ছে 4.5 লাখ। মাশাআল্লাহ, এখানে অনেক বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কোন জেলার গরু কাকা? কোন কোন ডিস্ট্রিক্টের গরু এগুলো? নাটোর। নাটোরের গরু।
গুটি না, হাসা হাসা।
এটা কি গরু ভাই? হাসা গরু।
তুই জানোস না এটা আশা করো বালে হেঁটে তো।
হ্যাঁ, রাজবাড়ির গরু এগুলো। এটা চান কেমন ভাই এটা? 2,70,000। 2,70,000। আর এদিকে একটা আছে। আর পিছনেরটা কেমন চাচ্ছেন? ওটা হলো 350, মানে 3.5 লাখ। খুবই সুন্দর গরু, হাসা গরু। কালারও মাশাআল্লাহ অনেক জোস।
কালার রাশিয়ান।
এগুলো কোন জেলার গরু কাকা? এগুলো কুষ্টিয়া। কোন তো সবগুলা বেশি বেশি লোক কুষ্টিয়ার গরু ঢুকছে। আরে না,
তুই এই গরুটার লগে তোর মুখটা মিলে এক এক।
এটা কেমন চান কাকা? 4.5 লাখ। তাহলে তো উঠে হাঁকাও বেশি। এগুলো হচ্ছে আফিয়া এগ্রো ফার্মের গরু। গরুগুলো আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, মোটামুটি কম বাজেটের গরু এখানে আছে প্রায় 1,10,000 থেকে 1,30,000-40 এরকম টাইপের। এগুলো হচ্ছে দিয়াবাড়ি হাটের গরু। বড় বড় গরু নামতেছে দিয়াবাড়ি হাটে, মানুষ জমে একবারে। কাকা এগুলো কোন জেলার গরু কাকা? কুষ্টিয়ার গরু না? কুষ্টিয়ার বড় বড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। উত্তরা দিয়াবাড়ি হাটে এইসব গরু পেয়ে যাবেন। Pure Australian colourful colour. আরো একটি বড় লাল গরু নামতেছে কুষ্টিয়ার এগুলা। মাশাআল্লাহ, উৎসুক জনতার খুবই ভিড়, মানুষ আর মানুষ, সবাই আসলে শুক্রবার দিন সবাই আসলে দিয়াবাড়ি হাটে ঘুরতে আসছে। দেখতেছেন ঠান্ডা গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বিশাল গরু, মাঝারি সাইজের গরু, সব এগুলা কুষ্টিয়ার গরু। আরো একটি পাগলা গরু নামতেছে। এটা হচ্ছে ক্রস গরু। ভাই গরু খুবই সুন্দর সুন্দর গরু নামলো দিয়াবাড়ি হাটে। ওদিকে মেট্রো রেল চলছে। মাশাআল্লাহ।
আরে আল্লাহ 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 আল্লাহ,
ওনিকে দৌড় দিছে, ওনিকে ঘুরা দাঁড়াইছে।
মাশাআল্লাহ।
এই যে এইটা শান্ত রে।
আরে
এনতে গরু হইতে গেলাম বেশিক্ষণ লাগবো না।
হুম।
এই যে পিস লাগাই।
এবার।